আমি আসলে মুসলিম, আমি আসছি এখানে ঘুরতে।
হ্যাঁ, আমি মুসলিম। তো আপুর সাথে দেখা করতে এসেই আর কি মেইনলি পূজাতে আসা।
আসলে উৎসবটা হচ্ছে খুশির জন্য, আনন্দের জন্য। এখানে আমি আসলে ধর্মীয় কোনো দিকটা টানছি না।
যেখানে কোরআন হাদিস স্পষ্ট করে দিয়েছে মুসলমানের জন্য অন্য ধর্মের পূজা পার্বণে অংশ নেওয়া বৈধ নয়, সেখানে সমাজে বারবার বলা হলেও অনেক মুসলমান এখনও পূজা মণ্ডপে ভিড় জমাচ্ছে। ইসলামিক চিন্তাবিদ ও আলেমরা সবাই এ বিষয়ে ঐক্যমত্য পোষণ করেছেন। ধর্ম যার যার, উৎসব সবার স্লোগান ইসলামের দৃষ্টিতে গ্রহণযোগ্য নয়। ইসলামের খ্যাতিমান বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী বারবার বলেছেন, আমরা হিন্দু ভাইবোনদের সাথে সৌহার্দ্য বজায় রাখব, কিন্তু তাদের পূজা পার্বণের শরিক হওয়া কোনোভাবেই ইসলাম অনুমোদন করে না। শায়খ আহমাদুল্লাহ স্পষ্ট ভাষায় বলেন, পূজা মণ্ডপে গিয়ে আনন্দ করা, ছবি তোলা বা উৎসবে অংশ নেওয়া মুসলমানের জন্য নিষিদ্ধ। এটি ধর্মীয় গণ্ডির বাইরে চলে যাওয়া। একই মত পোষণ করেছেন দেশের অন্যান্য আলেমুলামারাও। সামাজিক বাস্তবতা। কিন্তু বাস্তবে দেখা যায় অনেক মুসলিম তরুণ তরুণী পূজা মণ্ডপে যায় শুধু আনন্দ উপভোগ করার জন্য। ধর্মীয় শিক্ষার অভাব এবং সমাজে প্রচলিত ভ্রান্ত ধারণার কারণেই এই প্রবণতা বাড়ছে। ইসলামে মুসলমানদের জন্য আল্লাহ নির্ধারণ করেছেন দুইটি উৎসব, ঈদুল ফিতর ও ঈদুল আজহা। এর বাইরে অন্য কোনো ধর্মীয় উৎসবে অংশগ্রহণ করা বৈধ নয়। তাই ইসলামী চিন্তাবিদেরা একমত, ধর্ম যার যার উৎসব সবার এই স্লোগান ইসলামের দৃষ্টিতে গ্রহণযোগ্য নয়। এমন আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করে আমাদের অনুপ্রেরণা যোগান। আপনার একটি লাইক কমেন্ট শিক্ষণীয় ভিডিও বানাতে আমাকে সাহায্য করে।